আইসা।
ওকে গাইস, মারো প্যাক মারো, প্যাক মার আর ভুল যা তুই প্যাক মার।
এই যে ভাই ডাইরেক্ট ইনটেক রস নামাচ্ছে এইভাবে। উফ। এই
ভাই কি রওনা কি এটা?
র র ডাইরেক্ট র।
জয় প্রকৃতি।
We are মেঘের ভিতর, we are মেঘের ভিতর ভাই।
we are ব্যাগের ভিতর গাইস,
ঠান্ডা জমে যাইতেছে, জমে যাইতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আমি যে একজন ব্লগার সেটা ভুলে গিয়েছিলাম। সো রাইট now এখন বাজতেছে হচ্ছে, দেখা যাচ্ছে বাজতেছে হচ্ছে 5:47। আর আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা খেজুরের রস খাইতে যাব। সো আজকে মাই পার্টনারকে নিয়ে বেরিয়ে পড়ছি। সো এখন হচ্ছে যাব আমরা, আজকে যাব হচ্ছে তিনটা বাইক, সবগুলো হচ্ছে ভাই ব্রাদার বন্ধু। সো let's go, যাব হচ্ছে ময়মনসিং আউলটি একটা নামক স্থানে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আমাদেরকে সসম্মানে নিয়ে যেও এবং সুস্থ শরীরে ফিরিয়ে নিয়ে আইসো, এটাই চাওয়া তোমার কাছে। আমাদের আরেকটা বাইক বের করছি, অনেক কষ্ট হয়েছে বের করতে। আসলে আমার বাপেও জানে না যে আমি যাচ্ছি এখন, আর আমার ভাইয়ের আব্বুও জানে না। সো চুপি চুপি গাড়ি বের করছি। বলছে পালসার N60। এই যে my partner, মাই ভাইয়ের ব্যাক প্ল্যান্টার। ওকে ভাইয়া পুশিং মারো, পুশিং ইয়ো। এ হচ্ছে my friend Mamun. বন্ধুকে আগে মাস্ট বি হেলমেটটা দেবো পরতে।
আমার মেন যে জায়গার সমস্যা, এই জায়গা ঠিক আছে তুমি
কই না কি হইছে বন্ধু, হেলমেটটা ছুটো হইন
বন্ধু, দেখা করতে হইব।
আগে হেলমেটটা ছুটাও, গাড়ি দুইটা লই সময় নাই, টানুন লাগবো গাড়ি। হেলমেটটা দেখছো কই পাচ্ছে?
হ্যাঁ কল দিতে দিতে যাইতে হইব, বুঝছো? কারণ এরা না উঠলে কিন্তু আবার ঝামেলা, এরা তুলতে হইব। টাইম ঘুমাইছে বেড়া দিয়ে 1 ঘন্টা আগে।
ভাই কি পরিমাণে ঠান্ডা, কি পরিমাণে ঠান্ডা, জমে যাইতেছে, জমে যাইতেছে। কি আর বলবো, এত পরিমাণে ঠান্ডা। আর এই হচ্ছে ভোরের আলো ঘুরতেছে। রাইট now আছে আমরা মনে করুন যে খেজুরের রস খাওয়ার জন্য 100 কিলোমিটার বাড়ি, 100 কিলোমিটার পাড়ি দিয়ে যাচ্ছি খেজুরের রস খেতে। এটাই হচ্ছে ভাইকা।
এই যে আমার এই দুটা চান্দু যে পরিমাণে লেট করছস বাপ তোর তো করে।
ওই বেটা আমার দোষ নেই, হাওয়া লই যাবো না বেটা।
ঠান্ডা বেটা।
হেলমেট তো দেই দিতাম না, দিতাম না।
তার আমার মামা অবস্থা খারাপ।
এটা আমি বাসাতে আনছি বেটা, এই হাওয়া।
হ্যাঁ চিকেন লিখে ঠান্ডাটা কম
চল চল চল।
তেল লওয়া শেষ ভাই ব্রাদার, আমাদের অনেক লেট হয়ে গেছে। উঠো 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 উঠো, উঠছো? আমাদের অনেক লেট হয়ে গেছে, আল্লাহ আল্লাহ করে পৌঁছাই আগে। উফ, অবশেষে আয়া পৌঁছাইলাম কাঙ্ক্ষিত স্থানে। ভাই সেই কষ্ট হয়েছে, সব গাড়িগুলো এখানে পার্কিং করতেছি। ভাই আসি আসি ভাই।
এই বেটা কাউসার গোল এটা।
আমার বন্ধু বন্ধু জীবন বাচ্চা তো। এই হচ্ছে রিচ কিড ভাই, নাইম ভাই, হ্যালো ভাই। ভাই ভিত্তিক দিলাম আজকে। হ্যাঁ, সকাল সকাল সব বিরাট আইকে তুলে লই আইছি সকালে। ওকে, এখন যাই রস কামু গিয়ে ডাইরেক্ট। এখন আমরা যাচ্ছি। আর আজকে আসার সময় অনেক কাহিনী হয়ে গেছে, বন্ধু লেট করছে, তারপরে হচ্ছে আমরা কিন্তু সকাল সকালই রওনা দিছিলাম, বাট because হচ্ছে কারণটা হচ্ছে যে আমার বন্ধু লেট করছে, আমার বন্ধু সাদমান আর ফাহিম দুটা লেট করার জন্য করে যাতা অবস্থা। এ হচ্ছে আমাদের পুরা গ্রুপ যাচ্ছে এদিকে। এ হচ্ছে কিছু ভাই ব্রাদার এলাকার। হ্যালো হাই দিয়ে তো সবাই, হাই স্টে হাই। সো এখন এক্স্যাক্টলি কাহিনীটা হচ্ছে এই যে ভাই উঠে গেছে, যাকে আমরা কল দিছিলাম, অনেক প্যারা দিছি ভাই। এই যে ভাই ডাইরেক্ট ইনটেক রস নামাচ্ছে এইভাবে। উফ, এই পড়ে গেছে অলরেডি রস একটু। এই সবাই ভিডিও করতেছে, সব রিচ কিড ভাই। হ্যালো ভাই, পরিচয় হয় না ভাই, কাউসার। এই হচ্ছে কাঙ্ক্ষিত মুখ, আর এই হচ্ছে কাঙ্ক্ষিত সোনার মুখ, যারা লেট করে সব সময়।
আমি লেট করছি আমার
আমার বন্ধু ভালো লেট করে নাই, বাট এ লেট করছে।
হলো গাইস
এই যে রস, এই যে রস
রসের মধ্যে কি ভাই
রসে একটু থাকবো।
এটা তো থাই ভাই। যদি একজন লয়াল ছেলে পাইছি, আমার এই বন্ধুরে পাইছি, একবারে খাঁটি লয়াল, ঠিক না মামা?
এটা দেখার জন্য
আইসা
ওকে গাইস, মারো প্যাক মারো, একটা গান আছে না, প্যাক মার আর বল যা তু প্যাক মার।
ভাই কি রওনা কি এটা?
র র ডাইরেক্ট র।
আয় রে গ্যাস হয়ে গেছে। জয় প্রকৃতি।
আমার বন্ধু রাইট না, 2 নম্বর ব্যাগ।
রাইট now 2 number pack.
এই ব্যাগ খায় আমাদের ময়মনসিংহের রাস্তায় ভুলে আমরা ঢাকা চলে যাব। ভাই ভাই কেমন লাগতেছে খায়া? কঠিন কঠিন জিনিস নাকি ভাই? ভাই গাড়ি আসতে চলে আজকে 100-150 দোলন যেত না।
এটা খায় যদি মাথা
লাও লাও, এরকম কিছু না।
এটাই পিনি কয়, এটা আপনার কয়েকদিন পর।
এলা আমার একটু দেখাও।
হচ্ছে 3 গ্লাস খাওয়া হয়েছে এতগুলো মানুষের মধ্যে, আর আমারটা চলতেছে 4 নাম্বার, ঠিক আছে?
আরো ভালো করে
4 নাম্বার গ্লাস আমি খাবো, 3 দেখাইছি।
তুমি কি একটা মারছো? তুমি কি একটা মারছো? তিনটা সর্বোচ্চ এলাম, তুমি একটা মারছো, তুমি চারটা, একটা চারটা মারছো, একটা মারছো। বারো
যাওয়ার সময় গাড়ি দেওয়ান যাবো না ভাই, বিদিক দিব।
আর তো ঘুম পাচ্ছে হ্যাঁ।
ইয়াসিন ভাই কয়টা ভাই? এখন আমাদের বিল কত আসছে ভাই?
লাইন টিয়া দাও।
840 টাকা আপনারা কই কইসা পড়ছেন হিসাবে
আচ্ছা, ও কয় লিটার হয়েছে আমগর?
আমার দিয়ে না দেখো।
তো ভাইয়ের খেজুরের রসটা ভাই অনেক টেস্ট ছিল, আপনারা আসবেন।
অনেক ছিল।
আমার বন্ধু এক এক কাউসার ভাই
এই খেজুরের রস ইনস্ট্যান্ট নিয়ে যাইতে হবে ভাই, নাহলে নষ্ট হয়ে যাবে। আমরা অনেক লেট করে ফেলছি। বাসার জন্য 5 লিটার নিছে নাকি? না, 3 লিটার আমার বন্ধু 2 লিটার।
খুব টেস্ট
বন্ধু
খাইলাম, কিন্তু বিল দেওয়ার সময় দেন আমার বন্ধু বান্ধবের অবস্থা, আমার ফালায় রেখে ভাই।
পালায় রেখে চলে যাচ্ছে, আমাদের কষ্ট পড়ে যাও না আবার মেঘের ভিতরে। এখন আমরা সবাই চলে যাচ্ছি, বাইক প্যাক হচ্ছি।
আরে বেটা, গাছের ডাল ওটা মিক্স করে দিছে, সাদা হয়ে গেছে।
তোমার দেখো ক্যামেরাটা ঘুরাই এইভাবে।
টাকিলা ভাই,
বাবা তোর এটা কি
আরে না, এটা আছে।
কিনবি না এই হেলমেটটা মামুনটা দে। এই হচ্ছে আমাদের ডার্ক শার্পনেস বাইক গুলা অস্থির। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে আড্ডা টাড্ডা দিয়ে। এই ভাই ব্রাদার সব কয়টা।
Stay safe and stay right. My brother, all my brother. We are মেঘের ভিতর।
We are ব্যাগের ভিতর গাছ।
We are মেঘের ভিতর গাইস। ভিত্তিক ভিত্তিক মামা কিছু কিছু ফুটে তেমনি লইস।
মামা যেটা কইছি এটা ঠিক আছে?
কোনটা গাড়ি অন আপনার জন্য আসছে। গাড়ি আরো আছে পিছে। সব আমাকে রেখে চলে গেছে, সব চলে গেছে, সব চলে গেছে, সব পাঙ্খা হয়ে গেছে। আমরা আজকে এমনি খেয়ে দিব। বাইপাস আয় বসি মামুন। হ্যাঁ, তো আমরা এখন বাইপাস চলে আসছি। সো ক্যামেরা খুলে ফেলছি। রাইট now আছি কৃষি ভার্সিটির প্রথম গেট, এখানে আছি। আর এখানে ফ্রেন্ড সার্কেল আছে, আর বাইকগুলো ওইগুলো বিদায় হয়ে গেছে। এখন ফোন রাইখা দিব। This is the biggest boy. Oh, swag man. স্টার্টটা বন্ধ করে এলাম মেয়ে, তেল বেশি হয়েছে নি। সো বাসায় গিয়ে ব্লগটা এডিট করব। আমার মনে হয় এটাই 24-এর লাস্ট ব্লগ, আর কোনো ব্লগ দিব না এই বছর। So thanks for watching this video. If you like this video, don't forget to share and subscribe. Tata.